আপনি বলুন আল্লাহ এক এবং একক তার কোন অংশীদার নাই তিনি কেউ কেউ জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই জামিনে আল্লাহরক্ষ এবং একক তারা তো দাওয়াত দেওয়ার জন্য অসংখ্য পায় আল্লাহ পাকে এই দুনিয়ায় পাঠিয়েছেন আর সমস্ত পায় দাওয়াত দিয়েছেন কি

কোনো বিধানদাতা নাই কোন শাসন কর্তা নাই আল্লাহ ছাড়া কেউ নাই বলে ভালো আল্লাহ এক এবং তিনি সব সৃষ্টি করেছেন আল্লাহ বা বলছেন আল্লাহ হচ্ছেন তিনি যিনি আকাশ সৃষ্টি করেছেন জমির সৃষ্টি করেছেন আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের খাদ্য উৎপাদন করে দিয়েছেন এ পানি হচ্ছে মানুষের জন্য জীবন পানির এক নাম কি জলে বলেন পানির এক নাম কি জীবন এই পানি এক নাম জীবন কিন্তু কর্ণ ফুলের পানি যদি চট্টগ্রামে দশ ফুট উচা হয়ে আসে পানির নাম হবে কি নাম হবে এই পানিকে কন্ট্রোল করেন আল্লাহ আর আল্লাহ যদি ইচ্ছে করেন বেশি করে পানি দিয়া পুরা এলাকা ডুবাই দিতে পারে আবার ইচ্ছে করলে পানির ভিতরে মানুষ বাছাই দিতে পারেন আগুনের মধ্যে মানুষ বাঁচাইতে পারেন সমস্ত ক্ষমতা হচ্ছে কর্তৃত্ব মাত্র আল্লাহ কর্তৃত্ব কা আল্লাহ পাকের কর্তৃত্ব হাজরতে জামানায় চল্লিশ দিনের বন্যা এই বন্যার পরে যা যখন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান এনেছিল তাদের জাহাজে উঠায় কিন্তু একটি বুড়ি আমার উপর ইমান এনেছিল আর আমি তারা ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো জাহাজ থেকে নেমে চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত কাজ হয়ে পড়েছে বিল্ডিং গুলি শেষ হয়ে গিয়েছে কোন জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে দেখলেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় কন্যার ভিতরে কুড়ে ঘর ক্যামড়ে থাকলো আসতে করে হেঁটে গেলেন কুড়ি ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হল বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি আর বুড়ি বিধবা এক মহিলা নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জড়ায় করে সমস্ত প্রাণী গুড়ি আর মানুষ গুড়ি কিছু কিছু মানুষ যারা ইমান এনেছিল তাদের জাহাজে উঠায় কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমান এনেছিল আর আমি ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব। আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এল জাহাজ থেকে নেবে চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত গাছ হয়ে পড়েছে বিল্ডিং গুলি শেষ হয়ে গিয়েছে কোন জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ করে দেখছেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আস্তে করে হেঁটে গেলেন কুড়ি ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হল বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা কে তিনি বললেন আমি হচ্ছি এই জামানার আলাইহিস সালাম বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে ওয়াদা করেছিলেন বন্যা হলে পরে বন্যার আভার যখন আপনি পাবেন আমাকে আপনি সাথে করে জাহাজে উঠায় আমার মনে হয় বন্যা কবে হবে সেই খবর দেওয়ার জন্য আপনি এসেছেন হাজরাম শেষদায় কামতে লাগলেন বললেন রকিন তোমার কুদরত বোঝার ক্ষমতা আমার নাই চল্লিশ দিন পর্যন্ত পানির ভিতরে মানুষকে আপনি জীবিত রইল আল্লাহ পাক সোলারের বিপদ যখন এলো তুমি তোমার মুখকে ভুলে যেতে পেরেছ ভুলে গিয়েছো কিন্তু আমি আমার নাই পানির সস্তা আল্লাহ পানির ভিতরে তিনি বাঁচাতে পারেন আবার তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত ক্ষমতা আল্লাহ পাকেন সমস্ত ক্ষমতা কাজ আরো জোরে বলেন কাজ। আল্লাহ এভাবে করে আমি আকাশ সৃষ্টি করেছি জমিন সৃষ্টি করেছি বৃষ্টি দিয়েছি আর চন্দ্র সূর্য তৈরি করেছি তারপরে আমি তোমাদেরকে নিয়ামত দিয়ে ভরে দিয়েছি নির্মাতাম আমার নিয়ামত যদি গণনা করো গুনে গুনে আমার নিয়ামত শেষ করতে পারবে না ভালো তা খলকুল্লাহ ফালুনী ماذا খلق الذي بدوني হে আল্লাহর সৃষ্টি আর আল্লাহ মানে অন্যরা কি সৃষ্টি করেছে দেখো যদি ক্ষমতা থাকে দেখো সৃষ্টি করেছে অন্যরা আছে কিছু আছে কিছু আছে সৃষ্টির মালিক কে আল্লাহ আর যারা বলেন কে আল্লাহ সবকিছুর স্রষ্টা মা আল্লাহ পাক ওই আকাশের মালিক চিল্লায় বলেন জোরে সরে আকাশের মালিক কে বাতাসের মালিক কে চন্দ্র সূর্যের মালিক কে পৃথিবীর মালিক কে গোটা সৃষ্টি জগতের মালিক কে সব কিছুর মালিক যিনি তিনি বলছেন এগুলি সব আমি সৃষ্টি করেছি ফারুনি মা আমি ছাড়া অন্যরা কে কি তৈরি করেছে দেখো আল্লাহ এভাবে করে মানুষের জন্য সব কিছু সৃষ্টি করেছেন তার খাবারের ব্যবস্থা করেছেন পড়ার ব্যবস্থা করেছেন গাছপালা তৈরি করেছেন পানি তৈরি করেছেন সব ব্যবস্থা করে দিয়েছেন এমনকি শীতকালে পিঠা খাবেন রসের ব্যবস্থাও করে দিয়েছে চট্টগ্রামের রস আছে না কি গাছের রস খেজুর গাছের রস এই খেজুর গাছের গোড়া খুঁজতে খুঁজতে পাঁচ মাইল নিচেও যদি চলে যান খেজুর গাছের মাথায় যেমন রস পাওয়া যায় খেজুর গাছের পাঁচ মাইল দিশে কি রকম এক ফোটা পানি পাওয়া যাবে খেজুর গাছের ভিতরেও কি তেমন পাওয়া যাবে ঠিক জায়গা মতো কাটতে যেমন রস পাওয়া যাবে অন্য জায়গায় পাওয়া যাবে না আবার খেজুর গাছের পাশে একটা নিম গাছ আছে কেমন পর্যন্ত নিম গাছ গ্যাস হোসেন মিষ্টি লাগবে কি লাগবে আল্লাহ আপনি পিঠা খাবেন খেজুর গাছ দিয়ে রস তৈরি করে দিলেন পায়েস খাবেন চাউল তৈরি করে দিলেন গম দিয়ে দিলেন গোস খাবেন কিমা খাবেন কি খাবেন সমস্ত কিছু রব্বুল আলামিন তৈরি করে মানুষের সামনে দিয়ে দিলেন আর বললেন খাও পান করো খাও আর আমার শোক আদায় করো মাঝে মধ্যে পড়ো আল্লাহ এই যে ঠান্ডা গোটা পৃথিবী এখনো ঠান্ডা শুরু হয়নি এ এই ঠান্ডা শুরু না হওয়ার কারণ আমরা এটা কারণ কারা গ্লোবাল ক্লাইমেট এর চেঞ্জ এসেছে গোটা দুনিয়া আবহাওয়ার পরিবর্তন হয়ে গিয়েছে শীতের সময় শীত নাই গরমের সময় গরম নাই এটা কি খুব ভালো এটা কি এটা রোগ ব্যাধি বেশি হওয়ার লক্ষণ শীত যখন আসে এত প্রচন্ড শীত গোটা পৃথিবী যত এসি আছে সমস্ত শক্তিশালী এসি প্লান্ট একযোগে যদি ছেড়ে দেওয়া হয় আপনার শীতকালে শীত দেন তার সহস্র কোটি কোটি ভাগের এক ভাগের শীত কি পৃথিবীর মানুষ তার চন্দ্রপাতি দিয়ে তৈরি করতে পারবে সূর্য দিয়ে প্রতি মুহূর্ত যে তাপ দেন গোটা বিশ্বের সমস্ত আগুন একসঙ্গে যদি জ্বালানো হয় সেই তাপ কি তৈরি করা সম্ভব হবে আল্লাহ রব্বুর মানুষের কল্যাণের জন্য মানুষের যা কিছু প্রয়োজন সব কিছু একটা একটা করে এভাবে তৈরি করে মানুষের সামনে সব কিছু দিয়ে দিয়েছেন এবং প্রয়োজন মিটিয়ে দিয়েছেন যার যা প্রয়োজন তা তিনি মিটিয়ে দিয়েছেন আমাদের দেশে আমার দেশের বাঘ আমার দেশের হরিণ আমার দেশের কুকুর তাদের গায়ে তারা যে ধরনের ইউরোপ আমেরিকার শীত প্রধান দেশের পশুগুলি এরকমের না তার মানে হল আমার দেশ শীত প্রধান নয় ছোট্ট ছোট্ট পশম হলে চলে কিন্তু শীত প্রধান দেশের কুকুরগুলি বা যেমন সিংহ যেগুলি জঙ্গলে থাকে তাদের গায়ে এমন লম্বা লম্বা পশম দিয়ে আল্লাহ চামড়া বানায় দিয়েছে যা দিয়ে তার সম্পূর্ণ শরীরটা ঢেকে যেতেছে কম্বলের ব্যবস্থা লব আলাম করে দিয়েছে কে দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন এবং সেই চামড়া দিয়ে সে চামড়া যেন আপনি ব্যবহার করতে পারেন সেজন্য আল্লাহ পাক আপনার জন্য সুন্দর করে সেই চামড়া দিয়ে কাপড় চাপড় তৈরি করার জামা ব্যবহার করার সব ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে কম্বল তৈরি করার ব্যবস্থা করে দিয়েছে যা খুশি তাই তিনি করেন তিনি যা করেন সেজন্য কারো কাছে তাকে কৈফিয়ার দিতে হয় না বরং গোটা বিশ্ব আল্লাহর কাছে কৈফিয়ার দিতে বাধ্য সমস্ত বিশ্ব কৈফিয়াল দিতে কার কাছে বাধ্য আল্লাহের কাছে কৈফিয়ার দিতে বাধ্য প্রচন্ড শক্তির মালিক মানুষেরা বোঝে না ক্ষমতা যখন আসে তখন চতুর্দিকে দিকে দেখে ক্ষমতার ক্ষমতা কি যে হিসে করতে পারে না সারা জীবন ক্ষমতায় দিকে থাকার জন্য প্রচেষ্টা চালায় দেশ যখন পাইছি না ঠিক কিনা এই চেষ্টা চালায় কিন্তু আল্লাহ পাকের মূল ক্ষমতা তো আল্লাহর হাতে আল্লাহ পাক ক্ষমতা দিয়ে বলেন লিনানসুরাকুম কাইফা তাআমালুন ক্ষমতা দিয়ে তাকায় থাকি তোমার আমলটা কি হয় তা দেখার জন্য তুমি করোটা কি সেটা দেখার জন্য আমি দেখি লিনানসুরাকুম কাইফা তাআমালুন মানুষ ক্ষমতা হাতে পায় বাচ্চা চাল স্টিমローラー চালায় আল্লাহ দেখতে থাকে আর আল্লাহ যখন অ্যাকশন নেয় সেই অ্যাকশন থেকে তাকে কেউ বাঁচাতে পারে না প্রচন্ড ক্ষমতার মালিক রাতকে দিন বানাতে পারেন দিনকে রাত বানাতে পারেন আমিরকে ফকির বানাতে পারেন বানায় দিতে পারেন রাস্তার লোক ধরে নিয়ে দিতে আবার চলে সুতার মালা দিয়া জেলখানায় ঢুকাইয়া দিতে পারে। ক্ষমতায় থাকা গাড়ির ফুলের মালা এত বেশি পায় ফুলের মালায় গলা ভরে যায় ড্তরির কোরবানির হাতেও এত মালা পায় না এত মালা গলায় দিয়া আনন্দে ফুটিতে মারতে থাকে আমার বন্ধুগণ মনে রাখে ফুলের মালায় আত্মহারা হয়েও না যারা ক্ষমতায় থাকো এই ফুলের মালা আর ফাঁসির রশি একেবারেই পাশাপাশি ফুলের মালা থেকে ফুলগুলি ঝরে পড়লেই ওই রসিটাই আসি হওয়ার জন্য ঠিক কিনা মানুষ বোঝে না বোঝে না আল্লাহ বলেন আমি তাকায় থাকি দেখি কি করো তোমার আমলটা কেমন হয় ক্ষমতার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ আর যখন নারাজ হয়ে যান এক থাপ্পড় বেড়ে ক্ষমতা ছিনাই নিয়ে যান পারেন কিনা পারেন কিনা ইতিহাস সাক্ষী কিন্তু ইতিহাস ইতিহাসে সবচেয়ে বড় শিক্ষা যে মানুষেরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না জগৎ জি লাগানে কে নিয়ে ये दुनिया नहीं है जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है ये बरत की जा है तमाशा नहीं है पृथ्वी छा तमाशा इतिहास से के शिक्षण पूर्व पुरुष दृव्य के तको আল্লাহর দিনের কর্মীদের উপরে আঘাত লাগাবার কারণে বংশ শুদ্ধ আল্লাহ সাফ করে দিয়েছে দেন নাই সে আল্লাহ আছে না নাই চিল্লা এখন আছে না নাই সে আছে সে ভয় করে ইত্যা কিল্লা ভয় করে আল্লাহ পাক ইচ্ছে করলে ক্ষমতা দিতে পারে ইচ্ছে করলে ক্ষমতা সিনায়ও নিতে সে আল্লাহ রব্বুল আলমী ক্ষমতা দেওয়ার মালিক ক্ষমতা সিনে দেওয়ার মালিক হায়াতের মালিক মতের মালিক সবাই বলুন হায়াতের মালিক ক্ষেপ মতের মালিক ক্ষেপ খাবারের মালিক কে হাসাবার মালিক কে খানাবার মালিক কেপ সব কিছুর মালিক কে আল্লাহ রকুল সব সবকিছুই উপরে তিনি ক্ষমতা ক্ষমতা বান যা খুশি তাই তিনি হচ্ছে আল্লাহর সৃষ্টি সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন বরং যারা অস্বীকার করে আল্লাহ রব্বুল আলমিন সেই মানুষেরাই বুঝতে পারে না বরং মানুষ যা কিছু তৈরি করেছে তা সবই আল্লাহর বানানো জিনিস তার থেকেই করেছে কথাটা বুঝে আসে না মানুষ না বুঝেই বিজ্ঞানকে সব কিছুই সব কিছুর প্রশংসা বিজ্ঞানের জন্য করে বিজ্ঞানের জন্যই প্রশংসা অস্থির হয়ে যায় যেমন ধরুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনার ছেলে পড়ে ছয় মাস টাকা পয়সা পায় না ধার খরচ করিয়া তার ছয়টা মাস চালায় হঠাৎ করে পিয়ন মানি অর্ডার ফর্মে হাজির ছয় হাজার টাকা পাঠাইছে বাপে টাকা নিয়ে সই করে পিয়নের কদম করে যে বাবাজি এতদিন পরে টাকা নিয়ে আসছেন আপনার প্রতি আল্লাহ রহম করুক এটা বুদ্ধিমান্না বেকু বুদ্ধিমান্না বেকু আরে বেটা পিয়ন কি তোর পাঁচান টাকা কে বাবা পাঠিয়েছে প্রশংসা তার ক বিজ্ঞানীরা প্লেন বানিয়েছে বিজ্ঞানীরা গাড়ি বানিয়েছে বিজ্ঞানীরা কম্পিউটার তৈরি আল্লাহ বলছেন সব সবকিছু আল্লাহর সৃষ্টি মানুষ কিছুই সৃষ্টি করেননি শুধু আল্লাহর সৃষ্টি দিয়ে জোড়াতাড়ি দিয়ে মানুষ ঠিক না আল্লাহর বানানো জিনিস দিয়ে জোড়াতাড়ি দেওয়া হয়েছে আল্লাহ সৃষ্টি চুদুরের কথা আল্লাহ কেই মানতে চায় না কি বলে বলে আনসিন ইজ নাথিং শুনছেন কথা আনসিন ইজ নাথিং যা দেখা যায় না তা ছুই না মানি না যার রং নাই রূপ নাই ধরা যায় না শোয়া যায় না অনুভব করা যায় না তা মানি না কন্যা এই কথা দিয়ে তারা আল্লাহরে অস্বীকার করতে চায় অথচ এই ভদ্র লোকেরা মাধ্যাকর্ষণ না দেখি বিশ্বাস করে মাধ্যাকর্ষণ আছে এই ভক্ত লোকেরা বিদ্যুতের শক্তি দেখে বিদ্যুৎ আপনারা দেখতেছেন বিদ্যুৎ বিদ্যুতের শক্তি দেখে বিদ্যুৎকে বিশ্বাস করে বাতাসের দেখে বাতাসকে অনুভব করে বিশ্বাস করে অক্সিজেন চোখে থাকে না ইথার চোখে থাকে না বিশ্বাস করে কিন্তু এমনই নাস্তিক এমনই কপাল পোড়া যে আল্লাহরে দেখা যায় না তাই বিশ্বাস করা যাবে না এক নাস্তিকের সাথে হযরত ইমাম আবबानी رحمه الله عليه এক বিতর পনষ্ঠন হলো সেই বিতর পনষ্ঠনে ইমাম আবबानी رحمه الله عليه বেশ দেরি করলেন নাস্তিক তখন উপস্থিত জনতাকে বলছে দেখো তোমাদের ইমাম তোমাদের ইসলামী সিনাবি যুক্তিতে দুর্বল সেই জন্য আসেছে না বেশ কিছুক্ষণ দেরি করে তিনি উপস্থিত হলেন নাস্তিক বলল আগে আপনি বলে আপনি ওয়াদা ভঙ্গ করলেন কেন সময় মতো আসতে পারলেন না কেন তিনি জবাবে বললেন দেখো আমি অনেক দূর থেকে এসেছি এসে দেখি সামনে নদী এখন পার হবো কেমনে কোন নৌকার ব্যবস্থা নাই হঠাৎ দেখলাম আশ্চর্য কথা একটা চারা গজায় উঠল ফট করে বিরাট গাছ হয়ে গেল কই থেকে একটা কুড়াল আসলো কাস্টারে কাছে ভাড়া হয়ে গেল তারপরে এলো কলাপ বানাইলো তক্তা এরপরে আসলো লোহা পড়লো হাতুড়ি হয়ে গেল নৌকা

বিনা মিস্ত্রিতে তুমি একটা না হতে পারে এই বিশ্ব তৈরি হলো কি করে বিনা মিস্ত্রিতে ওই বিশাল আকাশ হলো কিভাবে এই বিরাট চন্দ্র সূর্য হলো কিভাবে কি করে তোমার ওই বড়ি তৈরি হলো নাস্তিক চেয়ার থেকে নেবে উপরে পড়ে গেল আমি অন্যায় করেছি আল্লাহ করে দাও নাস্তিক ঘোষণা করে দিল

যাল্লাহ আল্লাহর সৃষ্টি কার সৃষ্টি আল্লাহ বলেন সবাই খুশি হয়ে কার সৃষ্টি আল্লাহ ফারুল মাযা খলকাল্লাযীনা বিদোন আল্লাহ ছাড়া কে কি বানাইছে দেখো সব বানিয়েছে খুশি হইয়া বুক ফুলাইয়া জরে কলকে বানিয়েছে ওই আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়া সব দিক থেকে চপছরাইয়া এবং নিজের দিকে তাকাও ওয়া ফি আনফুসিকুম কফি আনফুসিকুম এমন কি তোমাদের নিজেদের মধ্যে আমার নিদর্শন আছে তারা কি তা অনুধাবন করে না তোমার মধ্যে আমার নিদর্শন আছে কার মধ্যে আমাদের মধ্যে কোন কার মধ্যে আমাদের মধ্যে আল্লাহ নিদর্শন আছে মানুষ যদি তা নিজের দেহের প্রতি লক্ষ্য করে তাহলে সে মহান আল্লাহ পাকের অসংখ্য কুদরত দেখতে পাবে যেমন একটি শিশু যখন জন্ম হয় তখন তার হাড়ের পরিমাণ হয় তিনশো পাঁচটি পরে এগুলি একটা দুটো পরিমাণ দাঁড়ায় দিয়ে এই হাড়গুলিকে বেঁধে রাখা হয় এবং মোট ক্রীড়ার পরিমাণ দাঁড়ায় এক শত একশো আপনি কি জানেন আপনার আঙ্গুলের মাথা থেকে বাহু পর্যন্ত কয়টা ক্রিড়ে আছে গড়বেন কখন কিলা কিলি করি তুকুলবেন দেখেন না গিরা কতগুলা আঙ্গুরের এই আঙ্গুলির মধ্যেই কতগুলা গিরা এখানে গিরা সেখানে গিরা এখানে গিরা এখানে গিরা এখানে গিরা বাহুতে গিরা গিরা যদি না ভাত খাইতে গেলে মাখানো লাগে কিনা মাখানো লাগে না মা কি দিয়া হাতগুলা গুড়া গিরা নাই সব কাঠা চামচ আর কেনতে গিরা নাই হাত হবে না নিজের মুখে আসবে না দুই হাতের মাথা একজন বসবে একজন আর একজনে খাওয়াবে কাবার খাওয়াই দিকে মুখের মধ্যে না গিয়ে নাকেন সিদ্ধার হাসতেছেন এক আশ্চর্য মেশিন আশ্চর্য মেশিন লক্ষ কোটি সেল এবং লাখ সেল দিয়ে জটিল মেশিন পত্রের সমন্বয় এই দেহ তৈরি করা হয়েছে এবং এই শরীরের ভিতরে দুটো মূল্যবান জিনিস আছে তার একটি হচ্ছে কন্ট্রোল রুম যাকে বলা হয় যেটা কি হচ্ছে কি আপনার হৃত লক্ষ্য করো না কেমনে তোমার শরীরের দিকে তাকাও না ব্রেন কন্ট্রোল রুম হার্টের কাজ হচ্ছে রক্তগুলিকে সার্কুলার করা রক্তগুলিকে পৌঁছে দেওয়া সর্বত্র যা খাচ্ছেন সমস্ত খাদ্যগুলিকে রক্ত তৈরি হচ্ছে হার্টের কাজ হলো এটাকে এইভাবে করে করে পৌঁছে দেওয়া আর এই রক্তগুলি যদি না পৌঁছায় শরীরের যে অংশে রক্ত পৌঁছাবে না সে অংশ কি হবে প্যারালাইজড হবে হবে মাসাল আপনারা সব ডাক্তার বুঝতে পারতেছেন কথা বুঝে ভেঙতেছেন আলহামদুলিল্লাহ রক্ত পৌঁছাবে না প্যারালাইজড হয়ে যাবে এই জন্য আল্লাহ কি করেছেন পায়ের পুরো গুল থেকে শুরু করে মস্তিষ্কের মাথা পর্যন্ত অসংখ্য শিরা উপশিরা দিয়ে ভরে দিয়েছেন কত শিরা কত উপশিরা চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষের দেহের ভিতরে যত শিরা এবং উপশিরা আছে সবগুলি যদি বের করে একটার সাথে আর একটা দেওয়া হয় তাহলে তা এত লম্বা হবে যা দিয়া গোটা পৃথিবী তিনবার করা যাবে এই শিরা উপশিরা গুলি যদি ছিঁড়ে ছিড়ে শরীর থেকে বের করে করে পাশাপাশি যদি সাজানো হয় তাহলে তিন একর জমিন লাগবে সাজায়া রাখতে এত শিরা উপশিরা দিয়ে এই পৃথিবী এই শরীরটাকে পাক সাজিয়ে দিয়েছে গুছিয়ে দিয়েছেন অসংখ্য শিরা উপশিরা হার্টের কাছ হল রক্ত আসতেছে পাঁচ করে করে এভাবে করে করে রক্ত পৌঁছায় দিচ্ছে হার্ট থেকে তার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত প্রতি মিনিটে 10 পাউন্ড রক্ত সঞ্চালন করছে ব্যায়ামের সময় এর পরিমাণ গিয়ে দাঁড়ায় 30 পাউন্ড এবং এক সময় যদি আপনি আহত হন অনেক গুলি রক্ত যদি বেড়িয়ে যায় অন্তত আড়াই পাউন্ডের মতো রক্ত আপনার শরীরের মধ্যে সব সময় রিজার্ভ থাকে কে라 কে라 কে라কে কেবা এবার আপনার হার্ট যদি দুর্বল হয় হার্ট অ্যাটাক হয় না শিরার নাও হইতে পারে

খেলে চর্বি হবে এই চর্বিগুলো গিয়ে হার্টের যে আর্টারিগুলি আছে রগ আছে এই রকগুলির ভিতরে চর্বি জমে যায় চর্বি জমার কারণে রক্ত পাস করতে পারে না হার্ট অ্যাটাক করে হার্ট অ্যাটাক করলে পরে রুগী যদি বেঁচে যায় তাহলে বাইপাস অপারেশন করতে হবে বাইপাস অপারেশন করতে যখন যায় তখন তার জন্য রক দরকার ওই যেটা ব্লক হয়েছে ওটা ফেলে দিতে হবে নতুন আর একটা রক এবার আপনি দেখেন আমার আল্লাহর কুদরতের দিকে তাকান আপনার হার্ট অ্যাটাক করতে পারে নতুন করে একটা রগের দরকার হতে পারে এই রগ গরুর রগ দিয়া হবে না এই রগটা ছাগলের রগ দিয়া হবে না কোথায় পাবেন রগ কে দেবে আপনার রগ আল্লাহ পাক আপনার পায়ের ভেতরে রানের মধ্য দিয়া এক্সপায়ার রগ রক্ত সেখানে রেখে দিয়েছেন হার্ট অপারেশন যখন করা হয় ডাক্তারেরা ব্লক করা হাত ওই রক্তটাকে ফেলে দিয়া উরুর ভিতর থেকে রক বের করে কলিজার মধ্যে লাগাই আল্লাহ দুটি মাত্র কিডনি হলে একটি মাত্র কিডনি হলে শরীরটা আপনার বেঁচে যায় আল্লাহ রব্বুর আরামিন শরীরের ভিতরে দুইটা কিডনি দিয়েছে কিডনি নাম জীবন কিডনির নাম কি কিডনি অচল হলে আপনি অচল হয়ে যাবেন শরীর ফুলে যাবে আপনি মরে যাবেন তাড়াতাড়ি করে রক্তশূন্যতা দেখা দেবে কিডনিকে বাঁচায় রাখা প্রত্যেকের জন্য জরুরি আর কিডনি বাঁচাবার জন্য পানি খাবেন বেশি করে কি খাবেন কি খাবেন পানি সভালক পানির অপচয় করবেন আমার নবী বলেছেন প্রবাহমান নদীর ঘাটে বসেও একটা পানির অপচয় করো না প্রবাহমান নদীর ঘাটে বসেও পানির অপচয় করোনা পানি নিয়ামক মালি খান বেশি করে কিডনি সচল থাকবে আর একটা কিডনি হলে চলে আল্লাহ আপাক দুটি কিডনি দিয়েছেন